Hello guys, welcome back to my channel. আজকে আমি খুব গুরুত্বপূর্ণ কয়েকটি সেন্টেন্স নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। এই সেন্টেন্সগুলি বলবার সময় আমাদেরকে হেজিটেশন ফিল করতে হয়, তাই এই সেন্টেন্সগুলি নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আপনারা পুরো ক্লাসটা খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। প্রথম যে সেন্টেন্সটি আছে, উত্তেজিত হয়েও না, এই কথাটা আমরা প্রায় বলে থাকি। কি হয়তো কোনো একটা বিষয় নিয়ে সে রেগে গেছে, সে হয়তো ইমোশনাল হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা বলি যে উত্তেজিত হয় না। তাহলে ইংরেজিতে কী হবে দেখুন, don't be excited. তাহলে don't be excited তার মানে হচ্ছে কি উত্তেজিত হয়েও না, এইভাবে আমরা বলতে পারি। আবার অনেক সময় আমরা বলি আমি যা বলি তাই করি, আমি যা বলি তাই করি। বাক্যটা খুব জটিল, তো এটা আমরা কীভাবে বলবো দেখুন, I do what I say. তাহলে I do what I say কথার মানে হচ্ছে কি আমি যা বলি তাই করি, এইভাবে আমরা বলতে পারি I do what I say. 3 নম্বর যে বাক্যটি, এটা নিজেকে করতে দাও। অনেক সময় বলি হয়তো কোনো একটা কাজ করতে গিয়ে, কোনো একটা বিষয় করতে গিয়ে যে এটা নিজেকে করতে দাও। তাহলে এটা ইংরেজিতে আমরা কীভাবে বলবো? তাহলে ইংরেজিতে আমরা এইভাবে বলতে পারি, let me do it myself, let me do it myself, এইভাবে বলতে পারি। Let me do it myself, এইভাবে আমরা বলতে পারি। এবার 4 নম্বর যে বাক্যটি আছে, নিজের প্রতি বিশ্বাস রাখো। তাহলে এই বাক্যটা আমরা কীভাবে বলবো? আমরা প্রায় বলে থাকি যে নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজেকে বিশ্বাস করো। তাহলে বাক্যটা আবার কীভাবে বলতে পারি দেখুন, Believe in yourself, believe in yourself, এভাবে আমরা বলতে পারি। 5 নম্বর যে বাক্যটি, এটার স্বাদ কেমন, এটা স্বাদ কেমন, এটা খেতে কেমন, আমরা প্রায় বলি, কিন্তু ইংরেজিতে বলতে গিয়ে আমাদেরকে হেজিটেশন ফিল করতে হয়। তাহলে এটা কীভাবে হবে দেখুন, How does it taste, তাহলে how does it taste মানে হলো কি এটার স্বাদ কেমন, এটা খেতে কেমন, এভাবে আমরা বলতে পারি how does it taste. শেষের যে বাক্য যেটা, তোমাকে কেউ বিশ্বাস করে না, তাহলে এটা আমরা কীভাবে বলতে পারি? Nobody believes, nobody believes you, nobody believes you. তাহলে nobody believes you মানে হচ্ছে তোমাকে কেউ বিশ্বাস করে না। সো গাইজ, ক্লাসটি খুব মনোযোগ দিয়ে আপনারা দেখবেন এবং শুনবেন। ক্লাস যদি ভালো লাগে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিন ভিডিও তৈরি করি আপনাদের জন্য, খুব পরিশ্রম করে, লেবারিং করে, ফলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন।